আসসালামু আলাইকুম দর্শক, আজকে সরাসরি পর্দার কারখানা থেকে ভিডিওটা। এখানে মানে দামি কম দামি সকল ধরনের পর্দা পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা দেখতেছি আপনাদের এই জায়গায় বিভিন্ন রকম সেলাই মেশিনের সেট আপ। ভাই আপনারা কি সরাসরি এইগুলো তৈরি করেন?
জি জি, আপনাদের এটা সরাসরি নিজেরা উৎপাদন করে সব ওভারলক, এমন আয়রন, হিট দেন, সব কিছু আমরা এভরিদিন প্রায় সব কিছু আমরা করি,
মানে আপনারা একটা পর্দা ফিটিং করতে যত রকম কাজ আছে সব কাজ করেন আপনারা।
যত সবগুলো আমরা করি এদিকে।
আর এই কাপড়গুলো মূলত বিদেশি ভাই, চাইনিজ কাপড়।
এগুলো সব চাইনিজ কাপড়। জি
চাইনিজ কাপড়, শুধু কাপড় আপনারা ওই যে থান ধরে কিনে নিয়ে আসেন, তাই না ভাই?
হ্যাঁ, এই জন্য আমাদের থান করা সব মাল।
আচ্ছা, ওই থান ধরে কিনে আপনারা সেটা হচ্ছে
হ্যাঁ, আমরা থান ধরে কিনে আমরা অর্ডার নেওয়া, এগুলো আমরা এন থেকে সাপ্লাই দিই।
এখান থেকেই সাপ্লাই দেন, বিভিন্ন পাইকাররা আপনাদের কাছ থেকে নিয়ে নেয়।
জি জি জি, বিভিন্ন ধরনের পাইকার আছে
ভাই সেক্ষেত্রে এইটার কত দাম ভাই এই পর্দাটা?
ভাই। এটা হচ্ছে মার্কেট প্রাইস,
সাইজ কত ভাই? এটা সাইজ কত?
এটা হচ্ছে পাশে 4.5 ফিট বাই 7 ফিট করে আমরা রেগুলার সাইজ।
4.5 ফিট বাই 7 ফিট।
এই 7 ফিট, এটা 4.5 ফিট আমি দিতে হবে 5 কুচি।
এটা কয় কুচি ভাই? 5 কুচি।
আর আপনার যে পাশে 6 ফিট দেন তো দিতে হবে 6 কুচি। এটা 6.5 ফিট আছে পাশে, এটা 6 কুচি দেয়া।
ওকে,
আপনি যত কাপড় বাড়বেন তত রেঞ্জ বাড়বে, ঠিক আছে? বাট আপনি বলতেছি এন 4.5 ফিট যে মালটা আছে ওই মালটা আপনার আমাদের মার্কেট প্রাইস, মার্কেটে আপনার কিনলে সর্বনিম্ন 500 টাকা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এদিকে আমাদের নিজস্ব সেলাই, নিজস্ব হিট দেওয়াইতে আয়রন মায়রন এভরিথিং সব কিছু তার জন্য আমাদের রেটটা অনেক কম কম রেঞ্জে আসতেছে, ঠিক আছে? এই কারণে আপনার মালটা আমরা 1700 টাকা এন থেকে পাইকারি সেল দিই, কিন্তু এটা সবচেয়ে হাই কোয়ালিটি মাল। আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি কাপড়ের রাজা হচ্ছে এগুলো।
সবচেয়ে হাই কোয়ালিটি এটা।
আপনি একবার ইউজ করে একবার বুঝে নেন, ম্যাক্সিমাম 50 বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
বাহ চমৎকার ভাই, এটা তো এটা লাইট প্রবেশ করবে না।
এটা কোনো লাইট, বাইরের কোনো আলো আসবে না, কোনো কিছু হবে না, ময়লাও ধরবে না। এই জন্য একটা কাপড় আছে দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো, ঠিক আছে?
বাহ ভাই, এটার দাম কত? এটার
এটা একই দাম 1600 টাকা পড়বে এটা।
1600 টাকা।
হ্যাঁ, কোনো দাম দর নাই, ঠিক আছে?
একদম কোনো দাম দর নেই ভাই, কোনো দাম দর নেই, 1600 টাকা সবকিছু কমপ্লিট। সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আমি 4 পিস নিতে হবে।
সর্বনিম্ন যে কোনো ডিজাইন 4 পিস নিতে হবে।
হ্যাঁ, 4 পিস। আমাদের রেঞ্জ, আমাদের আরো মাল আছে।
আচ্ছা, তারপরে ভাই একটু কম দামের আছে কিনা?
আমাদের এই একটা মাল আছে দেখেন, এই যে আয়রন দাম হিট দিয়ে বসেছি, এটা অর্ডার হয়েছে 10 পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আয়রনটাই আপনারা এই যে বসাচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বসেতেছি এই
মানে সবকিছু এই জায়গায়, তারপরে এই যে আপনাদের এই জায়গায় পর্দার হোল করা হচ্ছে, মানে একদম সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন পর্দার।
হ্যাঁ, আইলেট
মানে এই জায়গায় এই যে মেশিন, মানে চাইনিজ মেশিন যেটা বলে আমরা, এই ছোট ভাই একেবারে চাইনিজ মেশিন।
আমার চায়নার থেকে উৎপাদন করে আনছে, এটা তার ট্রেনিং দিয়ে চায়নার থেকে।
আচ্ছা আচ্ছা, এই ছোট ভাইকে চায়না থেকে ট্রেনিং দিয়ে আনা হয়েছে। আসলে বিষয়টা ওরকম না, কিন্তু খুবই এক্সপার্ট আর হাত খুব পাতলা। আর এই যে আরেকটা ছোট ভাই চুড়ি লাগাচ্ছে। আচ্ছা ভাই, তারপরে
তারপরে ভাই দেখেন এই একটা মাল আছে অনেক সুন্দর, এটা কয় ঢাকার কিন, ঢাকার কিন এই মালটা, ঠিক আছে?
ঢাকার কিং। বাহ,
এই মালটা আমরা মার্কেটে গেলে আপনার 1700 টাকা কিনতে হবে, কিন্তু আমরা 1400 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
এটা চাইনিজ কাপড়, অনেক হাট, অনেক মজবুত। আপনি এটা বুঝে নেন, এটা আপনার সর্বনিম্ন 25 বছর 30 বছর ইউজ করলে এটা কোনো খুশকি উঠবে না, এমন একবারে ফ্রেশ থাকবে। আর বাইরে হ্যাঁ, আর
একবারে ফ্রেশ থাকবে। আর আপনারা ভাই এই যে সরাসরি এই কারখানাতে সবকিছু তৈরি করেন, একটা পর্দার মূলত কি কি কাজ করেন ভাই?
সব কিছু আমরা এক একটা প্রথম সর্বপ্রথম আমাকে এই দিনে এটা হলো পেস্টিং বক্রম, এটা দিয়ে এটা আমরা এই যে কারেন্টের হিট দিয়ে এটা বসাই, বসালে পর্দাটা ফুলা থাকে, দেখতে অনেক সুন্দর লাগে।
পেস্টিং বক্রম, এই যে এটা লাগানো হচ্ছে হিট দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আর আপনার তারপরে এটার ভিতরে আমরা একটা রেমন বসাই, রেমন বসালে
রেমন। আচ্ছা, রেমন বলতে মানে এই যে আপনার এই যে সাইডে যে এই যে এটা,
এই পাইপিংটা, এই পাইপিং,
এই যে এটা রেমনটা বসাই।
হুম হুম
আচ্ছা, রেমন বসানোর পর তারপরে হোল করা হয়, সেলাই দিয়ে হোল করা হয়, যেটা হচ্ছে ছোট ভাই তৈরি করে।
হোল করা হয়, সেলাই করে
তারপরে এই চুড়িটা লাগানো হয়, চুড়িটা লাগানোর পরে ভাই কমপ্লিট, কমপ্লিট।
কমপ্লিট কম।
সেক্ষেত্রে এটা দাম আসবে ভাই আপনি যেটা বললেন 1400 টাকা।
এটা 1400 টাকা দাম পড়বে।
এর থেকে কম দামে আছে ভাই?
এর থেকে কম দাম আছে আমাদের। আবার এ একটা পড়বে 1400 টাকা। এটা হচ্ছে কলসি ডিজাইন বলে, হ্যাঁ এটা হচ্ছে চাইনিজ, অনেক সুন্দর।
কলসি ডিজাইন, বাহ চমৎকার তো ভাই। এটা
একটা হচ্ছে পয়সা ডিজাইন বলে এটা, হ্যাঁ এটা বলে পয়সা ডিজাইন একটা, এটা 1400 টাকা পড়বে পার পিস, 4.5 ফিট বাই 7 ফিট, 7 ফিট, হ্যাঁ 6 কুচি।
পয়সা ডিজাইন, বাহ। 4.5 ফিট বাই 7 ফিট, 6 কুচি, 6 কুচি।
আর একটা মাল আছে, ওরা একটা মাল আছে, এটার বলে আপনার মেহেন্দি পাতা, এটা কটন বডি, এটা আপনি দোনো পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন, হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারবেন।
একটু ফ্রন্ট সাইডটা দেখাবেন কি? বাহ ভাই, এটা দুই সাইড ইউজ করা যাবে, বাহ চমৎকার তো ভাই।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে কটন বডির মাল, এই জন্য সুতা দেখেন, এটা কটন বডির, এটা অনেক ভালো একটা মাল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এদিকে তো বাহ,
এই মালটা নিলে আপনার 1800 টাকা পিস পড়বে। এটা হচ্ছে 4.5 ফিট বাই 7 ফিট, 1800 টাকা পিস পড়বে।
এটা 1800 টাকা একদম। ভাই আপনাদের শপের লোকেশনটা,
হ্যাঁ একদম। সকল লোকেশন হয়েছে নিউ মার্কেট, কাঁচা বাজার, তৃতীয় তলা, 91 নম্বর দোকান।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলতেন।
কন্ট্যাক্ট নাম্বার 01840458155।
ধন্যবাদ।
ভাই এবার আমাদের কিছু সোফার কালেকশন,
সুপার কাভারের কালেকশন, আচ্ছা এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
সোফার কাভারের কালেকশন। প্রথমত এই মালটা চাইনিজ মাল।
চাইনিজ মাল।
হ্যাঁ, এই মালটা আপনি বুঝি একটা সেট নিতে যান, একটা সেটে আমার 8 গজ কাপড় লাগে, ঠিক আছে।
ওকে, 8 গজ কাপড়,
তা 8 গজ লাগে, আমরা 8 গজ লাগাই না, আমরা আরো কাপড় কম লাগাই, আরো কম ইয়ে হয়, কিন্তু আমরা মার্কেটের থেকে সমস্ত 1000 টাকা কমে রাখি, ঠিক আছে, কম দাম, ঠিক আছে।
সব থেকে মানে মার্কেট থেকে কম দাম। এই যে আপনারা সরাসরি তৈরি করতেছেন ভাই,
আমরা নিজেরা কাপড় কিনে না, নিজেরা করি বিদায়।
এটাই তো ভাই আপনার সুপার কাভার সেলাই করা হচ্ছে।
হ্যাঁ, সোফার কাপড় সিলাইতে আছে জিনিস, ঠিক আছে।
আচ্ছা
আর বুঝে আপনার চান বাট আপনার কাপড় কিনে আমাদের এখান থেকে ভালোভাবে সেলাই করে বা ওভারলক, এই যে নাম ওভারলক মেশিন এই যে নেই, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কত ভাই এই কাভারটা?
এটার দাম পড়বে 6500 টাকা।
6500। কয় পিস থাকবে?
এটা 10 পিস কাপড়, হ্যাঁ 6500 টাকা।
10 পিস কাভার 6500 টাকা, 6000। ওকে, তারপরে ভাই
আর বুঝে আপনার আরেকটা নিতে চান, ফোম নিতে চান, আমাদের বসুন্ধরা ফোম আছে, সোয়ান আছে, এফএক্স আছে। ঠিক,
বসুন্ধরা ফোমের দাম কত পড়বে ভাই?
বসুন্ধরা যেটা রাবার ফোম ওটা পড়বে 7500 টাকা।
7000, 10 পিস 7500।
10, হ্যাঁ 10।
আচ্ছা, তারপরে আর কি ডিজাইন আছে ভাই?
ডিজাইনে একটা আছে আপনার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ সফটের ভিতরে, এটা অনেক সুন্দর, অনেক হিট মার্কেটে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের সফটের ভিতরে। বাহ, এটা তো খুব ভাই, এটার দাম কত?
এটা আপনার, হ্যাঁ এটা মাত্র অনলি 3000 টাকা, 10 পিস।
3000 টাকায় 10 পিস, 10 পিস। ওকে, এগুলো 10 পিসের হিসাব করা হচ্ছে।
একটা কালার, হ্যাঁ একটা কালার আছে, তারপরে একটা আছে।
আচ্ছা, এটাও কি 10 পিস কত ভাই?
এগুলো আমার 3000 টাকা, অর্থাৎ ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা দামাই করা যাবে।
3000 টাকা। আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ এটা বাইরে কিনতে গেলে 3200 3000 করা, 3500 কিনা লাগবে।
এটা বাইরে কিনতে গেলে কত পড়বে ভাই? 3500 কেনা লাগবে। আচ্ছা, 3500 টাকা কেনা লাগবে। তো ভাই, আপনার কাছে যদি কেউ এই প্রবাস থেকে আপনাকে ফোন দেয় যে ভাই আমার এই সোফার কাভার লাগবে, এই আপনার হচ্ছে পর্দা লাগবে, সেক্ষেত্রে কি অর্ডার করতে পারবে কিনা?
জি জি, অর্ডার করতে পারবে। অর্ডার
কত টাকা অ্যাডভান্স করা লাগবে? মানে কিছু টাকা পেমেন্ট করলে হবে, দেখা গেল আপনার 10,000 টাকার কাজ 2,000 টাকা 3,000 টাকা অ্যাডভান্স করলে কি তাকে আপনি মাল ডেলিভারি দেবেন?
দাম 10,000 টাকা বুঝে আসে, তাহলে সর্বনিম্ন আমরা 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা দর্শক, যারা আপনারা সরাসরি কারখানা থেকে এই সোফার কাভার এবং হচ্ছে এই পর্দার এই পর্দাগুলো আপনারা নিতে চান, সেক্ষেত্রে যদি আপনাদের 10,000 টাকা বিল আসে, সেক্ষেত্রে সর্বনিম্ন 3 থেকে 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ।
অ্যাডভান্স করলে আপনার বাসায় পাঠায় দেওয়া হবে এবং তারপরে বাকি টাকা দিলেই হবে। তো ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।